Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমার চ্যানেলে, তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। আমরাও ভালো আছি ফ্রেন্ডস। তো আজকে মায়ের বাড়িতে 3 দিন হচ্ছে আমার এসেছি, রবিবার দিন এসেছিলাম, তো আজকে মঙ্গলবার, আজকে নিয়ে 3 দিন হবে। তো দেখো এখানে মা বসে আছে। আর একটা কথা বলে দিই ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা করছি ওটা একটু মজাদার ভিডিও হবে, কোনো রকমের ব্লগ নয়, কিছু নয়, খুবই মজার হবে, entertainment. তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। মা বলে দাও ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
হ্যাঁ, ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
তোকে বারণ করেছি না এইসব কোনো এ করবি না, একদম শুনছিস না কেন?
কি হয়েছে?
কতবার করে তোকে বলি এরকম করবি না, একদম কথা শোনে না আমার।
কি করেছো?
তুমি একদম নিয়ে চলে যাও এক্ষুনি, ব্যাগ গুছিয়ে
কি হয়েছে?
জানি না, তুমি নিয়ে চলে যাও
এদিকে তাকাও দেখি কি হয়েছে।
কিছু না,
একদম, ব্যাগ গোছাও, ব্যাগ গুছিয়ে।
এই
তোমাদের লাড্ডু তোমরা নিয়ে চলে যাও, আমার দরকার নেই।
কি হয়েছে?
আর এখানে কোনো কিছু খাওয়া হবে না, কোনো কিছু করা হবে না, যাও।
কি করেছো তুমি?
কিছু করিনি, ওই একটা মুখের উপর কথা বলেছি তাই মা লাল হয়েছে।
কি করেছো তাহলে? কিসের মুখে কথা বলেছে?
তুমি এইখানটায় এসো, এসে তুমি নিয়ে চলে যাও ওকে।
নিয়ে চলে যাবো তো, জামা কাপড় পরো।
হ্যাঁ এইখানটায় এসো, তুমি এইখানটায় এসো, এইখানটা। আর ওই দরজার দিকে তাকিয়ে বলো, বলো নিয়ে যাও।
আমি এখানে কি বলবো, আমি নিয়ে যাচ্ছি তো।
হ্যাঁ নিয়ে যাও, আর যেন কোনোদিন আমার বাড়িতে না আসে। আর যতদিন
আচ্ছা
চলো খেতে হবে না,
খেয়েছে, হ্যাঁ যাও যাও, চলে যাও।
চলো চলো,
বেশ করছি, চলো
নিয়ে ব্যাগটা গোছা,
ব্যাগটা গোছাও, ব্যাগটা গোছাও। কি হয়েছে?
ব্যাগটা গোছা।
কি নিয়ে হয়েছে? এই যে এদিকে তাকাও, কি নিয়ে হয়েছে?
তুমি এদিকে আসো, চলো ঘরের ভেতর ঢুকতে হবে না,
আচ্ছা আমি আসলাম।
হ্যাঁ একদম নিয়ে যা, এখনই নিয়ে চলে যা, এখনই নিয়ে চলে যা। আমার ভালো লাগছে না, নিয়ে চলে যা, আর আসবি না কোনোদিন।
বেশ করছি, চলো।
চলো চলো, জামা কাপড় পরো তাহলে।
নিয়ে যা,
কি করেছি জিজ্ঞাসা করবে না মাকে?
কি কি করেছে?
আমি বলতে পারবো না কি সব করেছে।
বলছে মুখের ওপর কি কি করেছো?
একটা কথা বলেছি,
কি কথা বলেছো?
বলেছি একটা কথা শুনি।
আর ওর কি সব লুচি মুচি কি সব আটা টাটা মেখেছে, ও তোমরা নিয়ে যাও, আমি ওসব কিছু করতে পারবো না।
কি কথা? কি কথা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ব্যাপারটা,
হাই ফ্রেন্ড, দেখো আমার জামাইকে কিভাবে আমরা বকলাম।
আমি বুঝতে পেরেছি কেসটা কি, বুঝেছি এবারে।
হলো না তো, তুমি বুঝতে পেরেছিলে প্রথমে?
হ্যাঁ এবারে বুঝতে পারলাম আমি।
হয়নি, কিছু হয়নি,
এবারে তখন বুঝতে পারোনি তো?
এবার না তখন বুঝতে পারিনি তো, এবারে বুঝতে পারলাম।
সিরিয়াস মনে করেছিল।
না ফোনটা ওইখানে এরম ভাবে রয়েছে, কেস কি আমি তো বুঝতে পারছি না।
আমি না দেখিনি, যখন বাপি ওই অব্দি এসছে, আমি
আমি দেখলাম মাকে যে ওখান থেকে বেরিয়ে আসলো, কি হলো এখানে দাঁড়িয়ে আছে কেন?
তুমি ভয় পেয়ে গেছিলে না?
ভালো না, ভয় কি আছে, নিচে চলে যেতাম, কোনো ব্যাপার না।
ভয় পেয়ে গেছিলে তো? তো ফ্রেন্ডস, আমরা মা মেয়ে মিলে তোমার দাদা ভাইয়ের সাথে কি করলাম দেখতে পেলে, মা মেয়ে মিলে জামাইয়ের সাথে কি করলাম। আর এদিকে রয়েছে বেচারা বসে, দেখো বলো
আমাকে বুদ্ধ বানানো হয়েছে, আর কি বলবো।
কেমন লাগলো?
আমার চোখের সামনে এরকম হচ্ছে আমি বুঝতেই পারিনি। আগে যদি বুঝতে পারতাম তাহলে আর এটা হতো না। আমার চোখ পড়েছে অনেক দেরিতে পড়েছে।
অনেক দেরিতে বলেছে। তুমি মধ্যিখানে ভেবেছিলে না আমরা ইয়ে করছি, কিন্তু লাস্টে না তোমাদের দাদা ভাই পুরো সিরিয়াস হয়ে গেছে, ভেবেছে সত্যি করে আমাদের মা মেয়ের ঝামেলা হয়েছে। তো মা তোমার কেমন লাগলো জামাইকে প্র্যাঙ্ক করে?
আমার তো খুব ভালো লেগেছে, খুব মজা এসেছে।
তো ফ্রেন্ডস, তোমাদের এটাও বলে দিই যে এটা পুরোপুরি আমার মায়ের প্ল্যানিং ছিল যে এরকম করে ও আসবে আর আমি তোর সাথে এরকম এরকম করে ঝগড়া করবো আর দেখবো ওর রিয়াকশানটা কি হয়। তো তোমাদের দাদা ভাই তো পুরো মুখটা এইটুখানি হয়ে গেছে।
লাস্টে আমার জল চাইছে খেতে।
হ্যাঁ, লাস্ট টাইমে জল চেয়েছে খেতে না, গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ, বলছে আমাকে একটু জল দাও না, জল।
তো চলো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা দেখে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.